ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel wow zero zero seven. তো ফ্রেন্ডস, ইতিমধ্যে রাজ্য সরকারি এবং কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের ডিএ বৃদ্ধির পরে কিন্তু নতুন বছরের শুরুতেই আরও অনেক কিছু বৃদ্ধি করতে চলেছে। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ব্যাংকের অ্যাকাউন্টে ডিএ এবং বেতন বৃদ্ধি এবং সাথে কিন্তু আরও যেসব ভাতা পেয়ে থাকেন সেই সবগুলো কিন্তু বৃদ্ধি হতে চলেছে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের এবং রাজ্য সরকারি কর্মচারীদের। গুরুত্বপূর্ণ আপডেট আছে, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে যারা এই ভিডিওটি প্রথম দেখছেন অবশ্যই চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। তো ফ্রেন্ডস, চলুন দেখে নেওয়া যাক। এখানে বলা হয়েছে, দেখতেই পাচ্ছেন, বিপুল হারে বাড়ছে স্যালারি। তো ফ্রেন্ডস, প্রচুর পরিমাণে বেতন বৃদ্ধি হতে চলেছে, মোদী সরকারের বড় সিদ্ধান্ত। তো ফ্রেন্ডস, কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের বড় সিদ্ধান্ত, আর রাজ্যের কি আছে চলুন দেখে নেওয়া যাক। এখানে বলা হয়েছে, দেখতেই পাচ্ছেন, বছর শুরু হচ্ছে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য, কেন্দ্রীয় কর্মচারীদের জন্য বড় একটা খবর দিয়ে, মানে নতুন বছর শুরু হচ্ছে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের একটা বড় উপহার দিয়ে। ডিএ বৃদ্ধির বিষয়টি নিশ্চিত হওয়ার পরে এখন বাড়ি ভাড়া ভাতা বা এইচআরও বৃদ্ধি হতে পারে বলে জল্পনা শুরু হয়ে ও জল্পনা কিন্তু শুরু হয়ে গিয়েছে দু হাজার চব্বিশ সালে। তো বাড়ি ভাড়া ভাতা বা এইচআর বৃদ্ধি হতে পারে বলে জল্পনা শুরু হয়ে গেছে দু হাজার চব্বিশ সালে জানুয়ারি থেকে ডিএ বৃদ্ধির সঙ্গে এইচআরও বৃদ্ধি পেতে পারে বলে কিন্তু অনুমান করা হচ্ছে। কেন্দ্রীয় কর্মচারীদের পঞ্চাশ শতাংশ পর্যন্ত মহার্ঘ ভাতা বৃদ্ধি পেতে পারে, মানে এরকমটাই কিন্তু শোনা যাচ্ছে বা জল্পনা হতে শোনা যাচ্ছে। এবং বর্তমানে এই এআইসিপিআই সূচক একশো উনচল্লিশ পয়েন্ট ওয়ান পয়েন্ট, এতে মহার্ঘ ভাতার স্কোর বেড়ে হয়েছে forty nine point six eight শতাংশ। এর অর্থ হলো পঞ্চাশ শতাংশ, এর অর্থ কিন্তু পঞ্চাশ শতাংশ হয় প্রায় নিশ্চিত। ডিসেম্বরে দেখুন দু হাজার তেইশ, দু হাজার তেইশে সূচক সংখ্যা এখনও কিন্তু পাওয়া যায়নি, তবে অনুমান করা হচ্ছে যে সব মিলিয়ে কিন্তু পঞ্চাশ শতাংশ পর্যন্ত ডিএ বৃদ্ধি পেতে পারে। ডিএ বৃদ্ধির সঙ্গে সঙ্গে অন্যান্য ভাতাও কিন্তু <clears throat> বৃদ্ধির পথও পরিষ্কার হয়ে যাচ্ছে। এবং এখানে আরও বলা হয়েছে, মহার্ঘ ভাতা বর্তমানে ছেচল্লিশ শতাংশ হারে ছেচল্লিশ শতাংশ কিন্তু পেয়ে থাকে। তবে নিয়ম হলো যে এইচআর পঞ্চাশ শতাংশে পৌঁছলে তা সংশোধন করতে হবে, যেমনটি দু হাজার একুশ সালে জুলাই মাসে করা হয়। সেই সময় এইচআর এতে কিন্তু মানে তিন শতাংশ সংশোধন করা হয় যখন ডিএ পঁচিশ শতাংশ অতিক্রম করে, কিন্তু এখনও এখন আবার তা পঞ্চাশ শতাংশ বাড়তে পারে বলে প্রায় নিশ্চিত। এইচআরের এইচআরের পরবর্তীতে সংশোধন দু হাজার চব্বিশ সালে মার্চ মাসে হতে পারে। ফলে কেন্দ্রীয় কর্মচারীদের স্যালারি বিপুল পরিমাণে বৃদ্ধি পেতে পারে। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারলেন, কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের স্যালারি কিন্তু বৃদ্ধি হতে চলেছে। তো পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ নিয়ে আন্দোলন চলছে, মাত্র তারা দশ পার্সেন্ট ডিএ পাচ্ছে এবং দশ পার্সেন্টও পাচ্ছিল না। অনেক কষ্টে অনেক দিন আন্দোলন করে, প্রায় এক বছরের কাছাকাছি আন্দোলন করে তারা কিন্তু ডিএটি আদায় করেছে চার পার্সেন্ট। টোটাল কিন্তু দশ পার্সেন্ট ডিএ এখন তাদের ব্যাংকের অ্যাকাউন্টে মিলছে। তো এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের আপডেট পাওয়ার জন্য এবং রাজ্য সরকারি কর্মচারীদের সমস্ত রকমের আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.